শিখি তো ওই ও মনি, ও মনি,
সব ছেলে পেলে নিয়ে হয় না।
আপনি
হ্যাঁ দোস্ত, আরে দাঁড়া চলে আসছি, একটু সময় দাঁড়া,
ওই তুই, আরে বাল কতক্ষণ দাঁড়ায় থাকবো তোর জন্য?
একটু দেরি হয়ে গেছে, দাঁড়া 2 মিনিট দাঁড়া, চলে আসে, থাক আসছি।
তো এইসব ছেলে পেলে নিয়ে চলাই যায় না।
আরে দোস্ত দেরি হয়ে গেছে,
আরে তোর সাথে চলাই যায় না, কতক্ষণ দাঁড়াইছিলাম জানিস?
বাসা থেকে রেডি হতে দেরি হয়ে গেছে, চ ঘুরে আসি। আর বলছি দোস্ত গাড়িটা দিয়ে আমি একটু চালাই।
চলো চলো। তুই কি গাড়ি আমার দিয়া দেখেছিস কারোর কোনোদিন?
আরে আমি চালাতে পারি, সমস্যা নেই, দে তুই কার কাজ করবো
না মানে আমি না আমি গাড়ি মাড়ি দিতে পারবো না, উঠলি ওঠ, না উঠলি চলে আসছে আমি।
যা, তোর গাড়িতে উঠবো না, আজকে আমি বাপের কাছে কবানি গাড়ি কেনার কথা, যা গাড়ি কিনে উঠবা না, আজকে বাপের কাছে আমি কব যে আব্বু গাড়ি কিনে দাও, তোরা গাড়িতে না উঠলে কি হবে না আমার, আজকে আব্বুর কাছে কব আমি। আব্বা, ও আব্বা, কনে গেল আব্বা?
কি হলো বাজার?
এদিকে আসেন আপনি, এদিকে আসেন,
কি হয়েছে? হামা কত কেরাম?
আমার গাড়ি কিনে দেওয়া লাগবে আব্বা।
গাড়ি কিনে দিতে হবে মানে? মোটরসাইকেল?
হ্যাঁ আমার সব দোস্তকের গাড়ি আছে, আমার গাড়ি নেই,
মোটরসাইকেল কি করবা তুমি? কার গাড়ি থাকলো না থাকলো সেটা দিকে তোমার দরকার কি? তোমার গাড়িটা কাজটা কি তোমার?
কিনে দেওয়া লাগবে
তোমার এখনো গাড়ি কেনার বয়স হয়নি বাবা, গাড়ির কোনো দরকার নেই তোমার। জায়গার আছে টাকা থাকগা, তোমার গাড়ি এখন কিনে দিতে পারবো না আমি।
না, আমার এখনই গাড়ি কিনে দিতে হবে, আমি অত কথা শুনতে চাচ্ছি না।
না না, তুমি পাগলামি করো না। না না, গাড়ি কিনা যাবে না, গাড়ি কেনার একটা বয়স আছে তোমার, এখন হাতে গাড়ি দিলে তুমি নষ্ট হয়ে যাবে বাবা। গাড়ি আমার কিনে দরকার নেই।
আপনি গাড়ি কিনে দেবেন না আপনার ছেলের লাশ দেখবেন তাই কোন?
তোমার যা ভালো হয় তাই করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি কিনবই, গাড়ি কিনে দেবেন আজকে জীবনই রাখবো না।
ভাইয়া, ভাইয়া দরজা খোল। ও ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া দরজা খোল।
এই তুই যা, তুই এখান থেকে চলে যা, আমি আজকে মরেই যাবো।
বললা এতে ভাইয়া গলায় দড়ি নিয়ে এসছে, এখন তো আব্বুর কাজ করতে হবে তো। আব্বু
কি হলো বাজান?
ভাইয়া দেখলাম যে হেলে ফেলে গামছা বানছে, মনে হয় গলায় দড়ি।
তাই শিখি তো ওই ও মনি, ও মনি, মনি, ও সাব্বির, ও বাজান দরজা খোল, দরজা খোল বাজান।
আমার দেখো না, আজকে মরে যাবো, দেখো না
না দরজা খোল বাজান, তুই দরজা খোল বাজান, দরজা খোল, আমি তোর গাড়ি কিনে দিবা না। ও বাজান, ও বাজান দরজাটা খোল, আয় তুই আয় বাজান, লাইবে আয়। ও বাজান, ও বাজান, আমি গাড়ি আজকে কিনে দেওয়ার বাজান, তুই ওই সব কাজ করিস দিন বাজান, তুই ঠান্ডা হ, আমি গাড়ি কিনে দেওয়ার ব্যবস্থা নেবো।
আমার গাড়ি আজকে দিয়ে লাগবে।
আচ্ছা আমি আজকে ওই যে ওই পাড়ায় যাচ্ছি, এখনই জমি বেচার কথা করছি, জমি বেচে তোর গাড়ি কিনে দেওয়া, তুই যা হাত মুখ দিয়ে খেয়ে নিগা যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রিপন, কি মনে করে?
ভাই আপনার কাছে একটু আসলাম আমি।
কেন, কি দরকার?
আর কইেন না সে কথা, ওই যে ওই মাঠে আপনার যে জমির পাশে আমার জমি আছে, ওই জমিতে 5 শতক জমি আমি ব্যস্ত, তা আপনি যদি জমিটুকু নিয়ে নেন তাহলে ভালো হয়।
জমি কি কারণে জমি বিক্রি করবা?
আর ভাই ওই ছেলে তো চেনেন, হ্যাঁ সাব্বির, ও খুব বায়না ধরেছে, তার এখনই মোটর সাইকেল কিনে দেওয়া লাগবে, তার কোন বন্ধু নাকি অপমান করেছে, তার আজকেই গাড়ি কিনে দেওয়া লাগবে।
সাব্বির কথা বলছো তো?
এখন আমি তো বুঝলাম খুব করে, বকাবকিও করলাম, শেষমেশ ছেলে ঘরে দরজা দিয়ে ফ্যানের সাথে দড়ি বাঁধছে, গলায় দড়ি নেবে। তাহলে কন ভাই, উরাই তো আমার সব, তাহলে সহ্য করা যায়? কি রামটা লাগে?
এটা তো আসলে দুঃখজনক ব্যাপার। আচ্ছা রিপন, তুমি তো গাড়ি কিনে দেবা ছেলের, বিষয় হচ্ছে যে এই বয়সে ছেলে ফেলে যদি গাড়ি কিনে দেয় তো উচ্ছৃঙ্খল হয়ে যায়, বুঝতে পেরেছো তাই না?
কারণ সেটা তো আপনিও বুঝছেন আমিও বুঝি, ছেলে পেলে তো তা বুঝছে না।
তো আচ্ছা ঠিক আছে, ছেলেরও তো শখ পূরণ করতে হবে তাই না, এটা বাবাদেরই দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখো তোমার জমি আমি নিবা না।
আপনি এক কাজ করেন, দাম দর হিসাব কিতাব করে পরে দিয়ে আজকে অন্তত লাখ 2 টাকা আমার দিয়ে একটা গাড়িটা ছেলের কিনে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি ওই বাড়ি থেকে গুছিয়ে টুছিয়ে আসো, হ্যাঁ এসে আমার বাসা থেকে টাকা নিয়ে যান।
আমি যাবো আর আসবো ভাই, আপনি একটু থেকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আরে দোস্ত, এ কি গাড়ি কিনে ফেলেছিস?
দেখ পালসার কিনেছি, গাড়ি কিনতে পারবো না বলে আমি।
এ তো অস্থির লাগছে। কত পড়েছে?
তোরও তো শুনে লাভ আছে, তুই ডিসকভারি চালাস, তুই ডিসকভারি চালা, তোর পালসার কিনতে পারিস? থাক গেলাম।
কি হলো রে, কি হলো এখানে, কি অবস্থা? এই তো গেস। আরে আল্লাহ, কি দেখি অবস্থায় নেই। ওখানে ফোন রয়েছে, ফোন দিয়ে তাহলে ডায়াল নাম্বারে দেখি কারোর কাছে ফোন দেওয়া যায় নাকি। যে বাবা বলে সেভ করা, তাহলে এই নাম্বারটাই দিই এখন বিপদের সময়।
আবার ফোন দিল। হ্যালো বাজান, সাব্বির।
ও চাচা, আমি এই যে আমার সিন বানানো, তুমি যাই হোক, এই ছেলে, এই যার মোবাইল, এই ছেলে তোমার কি হয়?
কে আপনি? ওটা আমার ছেলে বাজান। কি হয়েছে?
ও তোমার ছেলে, তোমার ছেলে এই যে অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে। আমি ওই রাস্তাতে যাচ্ছিলাম, আশেপাশে কেউ নেই, সে গাড়ির নিচে পড়ে রয়েছে।
কি কইলে বাজান? ও বাজান কি?
এই হচ্ছে বর্তমান বাবাদের পরিস্থিতি। এটাকেই হয়তো বলা হয় শাঁখের করাত, যাইতেও কাটে আসতেও কাটে। আপনি দিলেও বিপদ, না দিলেও বিপদ। এখন আপনি কোন দিকে যাবেন সিদ্ধান্ত আপনার।